আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে শীতকালের শুভেচ্ছা। সেই সঙ্গে জানাচ্ছি টিএম ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে এসেছে room heater. টিএম ইলেকট্রনিক্সে অল্প খরচের মধ্যেই পেয়ে যাচ্ছেন রুম গরম করার মতো room heater. আমি আপনাদেরকে যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা সাধারণত দুই হাজার ওয়াট, এটা এক বছরের ওয়ারেন্টি আছে। কি কি ফ্যাসিলিটি আছে আপনারা দেখেন। এখানে খুব কোয়ালিটিফুল এই রুম হিটারটি আমি যদি সরাসরি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই যে আসলে কোয়ালিটিটা কেমন, এখানে কি কি ফ্যাসিলিটি আছে। দেখেন, এই ফ্যানটা দ্বারা আপনারা শীতকাল এবং গরমকাল দুই কালেই ব্যবহার করতে পারবেন। এখন বলবেন ভাই কিভাবে দুই কালে বা দুই সময় ব্যবহার করা যাবে, এটা তো শীতকালে room heater ব্যবহার করা হয়, তাহলে গরমকালে room heater কিভাবে ব্যবহার করবে? দেখেন, এটা কোম্পানির তরফ থেকে এক বছরের ওয়ারেন্টি কার্ড এবং হটলাইন নাম্বার আছে, আপনারা হটলাইনে ফোন দিয়েও সেবা পাবেন। এটা হচ্ছে ফ্যান, যেটা গরমকালে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হিটার। যদি আপনি হিটার না দেন গরমকালে ঠান্ডা বাতাস পাবেন। যদি আপনি শীতকালে ব্যবহার করতে চান তাহলে আপনাদেরকে হিটার চালু করতে হবে। দেখেন, এটা ফ্যানের সেকশন আছে, এটা যদি ফ্যানের সেকশনে দিয়ে রাখেন তাহলে গরমে ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনারা এটা শীতকালে ব্যবহার করেন তাহলে হিটারে দেবেন। হিটারটা আপনার স্লো আছে, হাইও আছে, যদি তাড়াতাড়ি হিট করতে চান তাহলে এটাতে দিতে পারবেন। যাদের বাসা বাড়ির রুমটা ছোট, বাচ্চা আছে এবং মা বৃদ্ধ মা বাবা আছে, তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর এবং গর্জিয়াস একটা প্রোডাক্ট। কম মূল্যের মধ্যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট দিয়েছে ভীষণ। এখানে হচ্ছে আপনার অটো সেন্সর, যদি কেউ কখনো এটা ঝুলায় রাখেন কাজ হবে না, এটা টেবিলের পরে রাখতে হবে, এটা সেন্সরে কাজ করবে। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। ডিসক্রিপশন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।